যে তিন হতভাগার নামাজ কবুল হয় না তারা কারা আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে আপনার কাছে জেনে আমি তেমন হতে চাই সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে কি ক্ষতি হয় মোবাইলে কুরআন পড়লে স্বভাব হবে কিনা হওয়ার লক্ষণ লক্ষণ টাকা আসার কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয় বিষয়গুলো প্রত্যেকটি মানুষের জানা থাকা দরকার যেমন মোবাইলে অনেকেই কোরআন পড়ে এতে কোনো স্বভাব হবে কিনা তেমনি সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি কেউ খাওয়া দাওয়া করে তাহলে কি ক্ষতি আছে তেমনি অনেক সময় স্বপ্নে ধনী হওয়ার আলামত আল্লাহ দিয়ে থাকেন সেই ধনী হওয়ার আলামত স্বপ্নগুলো কি এবং তিন হতভাগা এমন আছে যাদের নামাজ কবুল হয় না তারা কারা এবং আল্লাহ তালা সবচেয়ে কোন বান্দাকে বেশি ভালোবাসেন বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো কোনো প্রশ্ন করতে বা ইসলামিক বিষয়ে জানতে কোরআন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যে এই প্রশ্ন ছিল মোবাইলে কোরআন পড়লে স্বভাব হবে কিনা চায়েক মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি প্যাকেজ প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি তাসবি মিসওয়াক আতর সুর্মা বোনের জন্য হাতমোজা পামজা এবং নবীর 1000 সুন্নাতের একটি পকেট বই আর সবকিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য দাম মাত্র 390 টাকা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা WhatsApp নম্বরে যোগাযোগ করুন মোবাইলে কুরআন পড়লে সওয়াব হবে কিনা দেখুন কোরআন তিলাওয়াতের যে স্বভাব সেটা আপনি মুখস্থ পড়েন মোবাইলে পড়েন অথবা কোরআন শরীফ দেখে পড়েন এই তিলাওয়াতের সওয়াব আপনি লাভ করবেন কিন্তু হ্যাঁ আপনার এমন অভ্যাস হওয়া উচিত নয় যে আপনি শুধু মোবাইলেই তেলাওয়াত করেন কখনো কোরআনুল করিমের জেল আপনি ধরেই দেখেন না এমন অভ্যাস হওয়া উচিত নয় হ্যাঁ বিশেষ কোনো সময় মাঝে মাঝে আপনি মোবাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন এতে আপনি কোরআন তেলাওয়াতের স্বভাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে একটা নিয়মতান্ত্রিক অথবা মাঝে মধ্যে কোরআনের যে জিল্দ আছে সেটার মধ্যে আলাদাই বরকত সুতরাং সেভাবেই তেলাওয়াত করা উচিত মাঝে মাঝে মোবাইলে তেলাওয়াত করা যেতে পারে তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্নের জবাব প্রশ্ন ছিল শেখ যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার লক্ষণ টাকা আসার লক্ষণ দেখুন ধনী হওয়ার আলামত আসলে আল্লাহ তালা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন সুসংবাদের বার্তা কোন সতর্ক বার্তা তো সুসংবাদের বা অর্থ সম্পদ আসবে সেই স্বপ্নগুলো কি এ সম্পর্কে আমরা মৌখিক বানোয় মন করা কোনো কথা নয় বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লাহ আইমা মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহিহের তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি হজুর ইবনে সিরিন রহমতুল্লাহ আলহি বলেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে এই চাল স্বপ্ন দেখা অর্থ সম্পদ আসার আলামত আর যদি কেউ বেশি পরিমাণে চাল দেখে যে বস্তা অনেক বস্তা চাল আছে অথবা চালের স্তূপ তার কাছে আছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ধনী হবে প্রচুর অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ তেমনি হবে স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে অথবা ভাত দেখে এটি যেমন ধনী হওয়ার আলামত তেমনি মনের আশা পূরণ হওয়ারও আলামত ইনশাআল্লাহ আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেছেন স্বপ্নে চাল দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে একটি হলো ধনী হওয়ার আলামত আলামত আপনার জীবনে এবং মুনাফা লাভ হবে কল্যাণ আসবে এবং ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ তেমনি স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে চড়ুই পাখি স্বপ্ন দেখার দুটি ব্যাখ্যা একটি হলো ধনী হওয়ার আলামত আরেকটি হলো সম্মান মান মর্যাদা বৃদ্ধি লাভের আলামত আর যদি কেউ চরই পাখির বাসা দেখে জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাল্লাহ আর যদি কেউ নিজের কাছে অনেক চরই পাখি দেখে তাহলে বুঝতে হবে এটি নেতৃত্ব বা নেতা হওয়ার আলামত ক্ষমতা লাভ হবে এবং ধনী হওয়ার স্বপ্নে যদি কোনো চামড়া দেখে চামড়া খেতে দেখে বিশেষভাবে গরুর চামড়া ছাগলের চামড়া এগুলো ব্যাপক অর্থ সম্পদ আসা বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা তেমনি স্বপ্নের চর্বি খেতে দেখা গরু ছাগলের চর্বি খেতে দেখা এটিও ধনী হওয়ার আলামত কিন্তু হ্যাঁ কোনো হারাম প্রাণী যেই সমস্ত প্রাণী খাওয়া জায়েজ নেই যেমন কুকুর বাঘ সিংহ এগুলোর যদি চর্বি খেতে দেখে তাহলে হারাম হারাম সম্পদ আসবে আমাদেরকে থেকে করেন আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে কি ক্ষতি হয় দেখুন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে খাওয়া দাওয়া করলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে ওই ঘরে অভাব অনটন লেগে থাকবে এই ধরনের অনেক কথা প্রচলিত আছে তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস নির্ভর কথা নয় এগুলো নিছক ধারণা প্রসূত কথা এমনকি এগুলো হিন্দুয়ানী বিভিন্ন প্রথা বা হিন্দুয়ানি বিশ্বাস থেকে এই বিশ্বাসগুলো আমাদের মুসলমানদের মধ্যেও চলে এসেছে তবে ঘর ঝাড়ু দিলে ঘর ঝাড়ু না দিয়ে যদি খান এতে বিশেষ ক্ষতি না হলেও পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে অবশ্যই আগে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরকে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে এরপরেই দিনের অন্যান্য কাজগুলো করা উত্তম এটি পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলাম তো পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে সেই হিসাবে তবে এতে কোনো অমঙ্গল অথবা অভাব অনটন এমন কোনো বিষয় নেই আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল আল্লাহ তালা সবচেয়ে ভালোবাসেন কাকে আপনার কাছে জেনে আমি তেমন হতে চাই আল্লাহ তালা আপনাকে কবুল করেন আপনার মনোবাসনা পূর্ণ করুন আমাদের প্রত্যেককে আল্লাহ তালার বন্ধু হওয়া আল্লাহ তালার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন দেখুন এক হাদিসের মধ্যে এ সম্পর্কে আছে যে ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যেই ব্যক্তি মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে অর্থাৎ যেই ব্যক্তি সবসময় মানুষের চিন্তা ফিকির করে মানুষের উপকারের চিন্তা ফিকির করে মানুষের বিপদে পাশে দাঁড়ায় কথা মানুষের উপকারে যে সবচেয়ে বেশি আসে এগিয়ে আসে ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল যে তিন হতবাগার নামাজ কবুল হয় না তারা কারা আল্লাহাল আমাদেরকে এই হতভাগ্য থেকে হেফাজত করেন হাদিসের মধ্যে আছে এক হাদিসে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে যাদের নামাজ আল্লাহ কবুল করেন না যেমন এমন স্ত্রী যাদের স্বামী তার উপরে নারাজ অনেক মহিলা মাবোন আছেন এমন যারা খুব নামাজি মানুষ পর্দা করে এবং খুব জিকিরাজগার করে তালিম করে কিন্তু দেখা যায় স্বামীর সাথে তার ব্যবহার না স্বামী তার উপরে নারাজ অসন্তুষ্ট অথচ সে তাহাজুদ পরে অথচ ওদিক থেকে তার নামাজই কবুল হচ্ছে না কিন্তু সে খুব নামাজ পড়ছে আসলে মা বোনদের জন্য আল্লাহ তালার হক রসুলের হক এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো স্বামীর হক পুরো করা স্বামীর মনে সন্তুষ্ট রেখে তারপরে জীবন যাপন করা স্বামীকে অসন্তুষ্ট রেখে আপনি যতই নামাজ পড়েন সেটা কবুল না হওয়ার কথা হাদিসে রয়েছে এজন্য এমন কাজ থেকে বিরত থাকতে হবে তেমনি আরেক প্রকার হলো যে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না এমন হাদিস রয়েছে তেমনি ভাবে তাদের নামাজ কবুল হয় না এজন্য এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে বিরত থাকতে হবে হেফাজত থাকতে হবে নামাজ কবুল হবে না তেমনি ভাবে যদি এমন কোন ইমাম যে ইমামতি করে কিন্তু মুসল্লিরা তাকে তার ইমামতি চায় না তার পিছনে নামাজ পড়তে চায় না এমন ব্যক্তির নামাজও কবুল হয় না কেননা আপনি যাদের ইমামতি করবেন যাদের নেতৃত্ব দিবেন তাদেরকে তারাই আপনাকে চায় না সুতরাং আপনার তাদের যেই মনোর সন্তুষ্টি থাকা সেই অনুযায়ী আপনার নামাজ আদায় করা উচিত বা ইমামতি করা উচিত এমনকি সমাজের নেতৃত্ব দেওয়া আসলে ইমামতি মানে যে শুধুমাত্র নামাজের ইমাম এমন নয় সমাজের যেই নেতা সেই নেতারও জনগণের সন্তুষ্টি অনুযায়ী নেতা হওয়া দরকার তবে হ্যাঁ এই যে ইমাম বলতে অনেকে আছে যে সমস্ত ইমাম সুদের বিরুদ্ধে কথা বলে ঘুষের বিরুদ্ধে কথা বলে তো তাদের সেই ইমাম তার কাছে অপ্রিয় তার মানে এমন নয় আসলে মূলত ইমাম হয়তো কোনো ভুল করে গুনাহে জড়িত যার কারণে মুসল্লিরা তাকে পছন্দ করে না তো আপনি জোর করে সেখানে ইমামতি করলেন তো এই ব্যক্তির নামাজ কবুল হবে না হাদিসের বর্ণনা তেমনিভাবে আর এক প্রকার ব্যক্তি হলো যে যারা নেশা পান করে বা নেশা করে মদ পান করে নেশাদ্রব্য ব্যবহার করে এই সমস্ত ব্যক্তিদেরও নামাজ কবুল না হওয়ার কথা হাদিসে আছে সুতরাং আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত বদ গুণ বদ খাসলাত থেকে হেফাজত করেন